হ্যালো গাইজ, আমরা পৌঁছে গেলাম গ্রীন ভ্যালি পার্ক, নাটোর লালপুর। পালকির আদরে ঘেরা গেট দিয়ে ঢুকে পড়লাম পার্কের ভিতর। সামনে যেতে না যেতেই আরেকটি গেট। এটা দেখতে সুন্দর হলেও এটা হলো টাকার গেট। ভ্রমণ পিপাসুরা যারা ঘুরতে আসবে তাদের পার্কিং সেরে এই গেট থেকে টিকিট কেটে পৌঁছাতে হবে পার্কের ভিতর। সবুজ সমারোহে ঘেরা এ পার্কের বিভিন্ন রাইডস এবং বিভিন্ন আশপাশ ঘুরে আমরা আজকে উপভোগ করব। এই ঘুরতে ঘুরতে চলে আসলাম কৃত্রিম পাহাড়ের জলরাশির উপর। হুট করে কৃত্রিম গর্জিলার দেখা পেয়ে গেলাম। সবুজ সমারোহে নান্দনিকভাবে সেজেছে এই গ্রীন ভ্যালি পার্কটি। ক্লাবের দুষ্টু পোলাপানরা ঘুরতে ঘুরতে চলে আসলো সুইমিং পুলের টিকিট কাউন্টারের কোলে। সুইমিং পুলে যাওয়ার টিকিট সংগ্রহ চলছে।
এই সর, এই দেখ, এই যে, এই যে, এই যে সামনে।
সুইমিং পুলে হবে ডিজে এবং আড্ডা মাস্তি। আমরা সবাই যার যার মতন প্রস্তুতি নিয়ে বসে আছি এবং উপভোগ করছি সুইমিং পুলে আমরা কি রাইডস দেব এবং কিভাবে আমরা আনন্দ করব। সবাই মিলে আমাদের এই সুইমিং পুলের রাইডসটাই হবে সেরা এবং আনন্দ করার।
হ্যাঁ, পানি মারিস। ওরা বুতাং,
গ্রীন ভ্যালি পার্কে আমাদের সেরা আনন্দ এবং সেরা উপভোগ হলো আজকের এই সুইমিং পুল রাইড।
তোরা আগুচ্ছিস কেন?
একশো তেইশ বিঘার উপর নির্মিত এই গ্রীন ভ্যালি পার্কটি বিভিন্ন রাইডস এবং সৌন্দর্য আমাদের অনেক মুগ্ধ করলো।
আবার দেখছে।